আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি কামিজ গলার কাটিং করব। আমি প্রথমে সামনের পাটে নিয়ে নিচ্ছি। এখানে আমি 6.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিচ্ছি লম্বা গলার জন্য, আর গলার পাশের জন্য নিয়ে নিচ্ছি 2.25 ইঞ্চি, মানে 2 ইঞ্চি 2 সুতা। উপরেও 2 ইঞ্চি 2 সুতাতে একটি দাগ দিয়ে দাগটি সমান করে নিচ্ছি। এখন নিচ থেকে আমি 2.5 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে দিচ্ছি। গলাটি আমি বক্রম দিয়ে করব, তাই এই যে বক্রমের পাশের মাপটি দেখিয়ে দিচ্ছি 6.75 ইঞ্চি। একটি চওড়া বক্রম নিয়েছি। এখন আমি কাপড়টাকে বক্রমের উপরে এইভাবে রেখে 1 ইঞ্চি পরিমাণ প্রথম আমি এভাবে রেখে কেটে নিচ্ছি, তারপরে আমি 1 ইঞ্চি পরিমাণ বক্রম রেখে তারপরে কাটিং করে নিচ্ছি। এখন আমি সেলাইয়ের জন্য চলে আসলাম একটি কাপড়ের মধ্যে এই বক্রমটাকে বসিয়ে তারপরে আমি সেলাই করে নেব। এটা আমি সেলাই করার জন্য নিয়ে এসেছি। এখন আমি বক্রমটাকে সুন্দর করে আগে সেলাই করে আটকিয়ে দিচ্ছি, তারপরে এই যে সাইডের কাপড়গুলো এভাবে কেটে ফেলে দিচ্ছি। তারপরে এভাবে কাপড়টাকে মুড়িয়ে একটি সেলাই করে নিচ্ছি বক্রমের মধ্যে। সাইডের কাপড়গুলো, বাড়তি কাপড় সুতাগুলো আমি কেটে নিচ্ছি। তারপরে এইভাবে ধরে একটি ভাঁজ দিয়ে সুন্দর করে সমান করে নিতে হবে, যেন নিচের উপরের বক্রমটা একদম সমান থাকে, তাহলে আমার গলাটাও সমান হবে। এখন আমি এই যে কামিজের মধ্যে গলাটি কাটিং করে নিয়েছিলাম, এখন বক্রমটিকে বসিয়ে সুন্দর করে আমি সেলাই করে নেব। প্রথমে আমি একদম সুন্দর করে সমান করে কিন্তু বসিয়ে নিচ্ছি, তারপরে আমি সেলাই করে নেব। একটুকু যেন আঁকা বাঁকা না হয়।
এখন আমি ছোট ছোট করে একটুখানি কেটে নিচ্ছি যেন গলাটা উল্টিয়ে উল্টা পিঠে নিতে যে সুন্দর করে নিতে পারি আর গলাটা যেন সমান করে বসে, সেজন্য একটু একটু করে কেটে নিচ্ছি। এখন আমি এই যে বক্রমটাকে উল্টিয়ে নিয়ে একটি সেলাই করে নিচ্ছি। হাতের সাহায্যে কিন্তু একদম সুন্দরভাবে ফিনিশিং করে তারপরে কিন্তু আমাদের সেলাইটা দিতে হবে। এই পিঠ সেলাই করে নেওয়ার পরে উল্টো পাশে আমি বক্রমটাকে সুন্দর করে সেলাই করে আটকিয়ে নিচ্ছি। এই যে দেখুন, গলাটি আমার কাটিং এবং সেলাই করা হয়ে গেছে। আর এই গলাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।